হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন রেসিপিতে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আজকের রেসিপি হচ্ছে বুটের ডাল। এটাকে অনেকে ছোলার ডালও বলে থাকে। তো আমি ছোলাটাকে ভিজিয়ে দিয়ে তারপর আমি তিনটে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তো চলো রেসিপিটা এবার শুরু করা যাক।
দেখো কিছুটা আমি মশলা পেস্ট করে নেব। নিয়েছি কাজু, নিয়েছি তোমার টমেটো, আদা, আর নিয়েছি জিরে, মৌরি, আর এটা লঙ্কা হচ্ছে কাঁচা লঙ্কা। জানো তো এই লঙ্কাটা এরকম হয়ে গেছে কারণ যেহেতু আমাদের এখানে গরম রয়েছে এখন, তার জন্য না কাঁচা লঙ্কাটা এরকম কালারটা চলে এসেছে।
এইদিকে দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো প্রথমেই দেখো তেলটা গরম হয়ে যাবার পর গোটা জিরে আমি ফোড়ন দিয়ে এলাচ, লবঙ্গ আর দিয়েছি দারচিনি আর একটা তেজপাতা, ব্যাস। এটা হয়ে যাওয়ার পর যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দেবো। এরপর অল্প পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ লবণ দেব, আর দিয়ে দেবো অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু দুটো কাঁচা লঙ্কা অলরেডি দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল জানো তো। ব্যাস ভালো করে এবার কষিয়ে নেবো কিছুক্ষণ মশলাটাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি বুটের ডালটাকে দিয়ে দেবো। তারপরে এটাকে ভালো করে কষিয়ে নেবো একসাথে। আর নিরামিষ বুটের ডাল কিন্তু খুব সুন্দর লাগে জানো তো খেতে। শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখন শাশুড়ি মা বানাতো, আর তার কাছ থেকেই আমার এই রেসিপিটি শেখা। দেখো এটাকে আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো। যে গরম জলটা বানিয়ে রেখেছিলাম সেই গরম জলটাই এর মধ্যে আমি দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, অল্প করেই দিয়ে দিলাম দিয়ে দিলাম আর কি। ব্যাস এটাকে এবার কিছুক্ষণ ফুটতে দেবো। তার আগে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ এটাতে চিনি। একটু দেখবে বুটের ডাল একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, তো অল্প একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস।
চিনিটা দেওয়ার পর আমি মোটামুটি দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো ঢাকনা খুলে নামিয়ে নিচ্ছি বুটের ডাল। অল্প পরিমাণ একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। খুব অল্প উপকরণে কিন্তু রেডি হয়ে গেল এই বুটের ডালটা। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই জানাতে ভুলো না। গরম গরম লুচির সাথে কিংবা পরোটার সাথে সার্ভ করো এই বুটের ডালটা, দেখবে খুব সুন্দর খেতে টেস্টি হয়। যাই হোক চলো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।